যুক্তরাজ্য Home Office Change to the Immigration Rules নামে একটি নতুন স্টেটমেন্ট প্রকাশ করেছে। পরিবর্তনগুলোর মধ্যে শিশু ও তরুণদের জন্য অত্যন্ত ইতিবাচক পরিবর্তন এসেছে। এ নিয়ে বিস্তারিত জানবো ব্যারিস্টার কামরুল হাসানের কাছ থেকে।
আমরা জানি যে সেভেন ইয়ার্স রুলস যেটি মূলত ইন্ট্রোডিউস করা হয় টু থাউজেন্ড টুয়েলভে, যখন কনজারভেটিভ পার্টি যখন ক্ষমতায় আসে, এবং তখন যেটি বলা হয়েছিল এই সেভেন ইয়ার্স রুলসে যে যদি কোনো বাচ্চা জন্ম নেয় কিংবা এখানে আসে, আসার পরে তারা কন্টিনিউয়াসলি যদি সেভেন ইয়ার্স থাকে তাহলে তারা এলিজিবল হবে ফর লিভ টু রিমেন, যেটা ten years route to settlement. তারা মূলত টু অ্যান্ড হাফ ইয়ার্স প্রথমে তাদেরকে লিভ টু রিমেন দেওয়া হবে এবং পরবর্তীতে দুটো এক্সটেনশন নিয়ে টেন ইয়ার্স পরে যেয়ে তারা সেটেলমেন্ট পাবে এবং তাদের যে প্যারেন্টস কিংবা সিবলিংস থাকলে সে একই সঙ্গে কিন্তু তারা এই তার সঙ্গেই কিন্তু অ্যালাইন করেই কিন্তু এই টেন ইয়ার্স রুট টু সেটেলমেন্টের লিভ টু রিমেন পাবে। এটার কিন্তু পরিবর্তন আমরা দেখেছি twentieth of June two thousand twenty টুতে। তখন আমরা দেখলাম যে এই রুলসটার আগে নাম ছিল টু সেভেন্টি সিক্স এডিই, সেটাকে রিপ্লেস করে ফেললো, সেটা হচ্ছে অ্যাপেন্ডিক্স প্রাইভেট লাইফ। তো অ্যাপেন্ডিক্স প্রাইভেট লাইফ যেটা ইন্ট্রোডিউস করা হলো twentieth of June twenty twenty টুতে, সেখানে বলা হলো যে যদি কোনো বাচ্চা এখানে জন্ম নেয় এবং কোনো চাইল্ড যদি বাইরে জন্ম নিয়ে এদেশে আসে এবং সাত বছর যদি থাকে, অতএব যে জন্ম নিয়েছে যে চাইল্ড সে কিন্তু স্ট্রেট ওয়ে ইনডিফিনিট কিংবা সেটেলমেন্ট পাবে। আর যে চাইল্ড মূলত বাইরে জন্ম নিয়ে এদেশে আসার পরে সেভেন ইয়ার্স কন্টিনিউয়াসলি থাকার থাকে, তখন কিন্তু তাদেরকে সাত বছর থাকার পরে তারা লিভ টু রিমেন পাবে। স্ট্রেট ওয়ে তারা ফাইভ ইয়ার্সের জন্য অ্যাপ্লাই করে পাঁচ বছরের লিভ টু রিমেন পাবে এবং পাঁচ বছর তখন লিভ টু রিমেন তারা কন্টিনিউ করবে, গ্রান্ট হওয়ার পর থেকে পাঁচ বছর পরে যেয়ে তারা সেটেলমেন্ট পাবে। এই চেঞ্জটা কিন্তু টোয়েন্টিতে জুন টোয়েন্টি টোয়েন্টি টুতে কিন্তু ইন্ট্রোডিউস করা হলো। এখন রিসেন্টলি টোয়েন্টি ফোর্থ অফ জুনে এসে একটি changes of the immigration rules, সেখানে বলা হলো যে যদি কোনো চাইল্ড যদি ইউকেতে জন্ম না নিয়ে থাকে এবং উনত্রিশ তারিখে মূলত এই আইনটা কার্যকরী হবে, তো এর আগে যদি কেউ আগের রুলস, এই মুহূর্তে যে রুলসটা আছে সেই অনুযায়ী যদি সে লিভ টু রিমেন পেয়ে থাকে এবং তারা কিন্তু তা যেহেতু আগে ছিল যে টেন দশ বছর পরে তারা সেটেল হবে, তাদেরকে বলা হলো যে না, তারা বেনিফিটেড হবে একই ধরনের, যে তারা এই ফাইভ ইয়ার্স এই লিভ টু রিমেন থাকবে, সাত বছর তারা আছে দেশের বাইরে জন্ম এবং পাঁচ বছর তারা লিভ টু রিমেনে থাকলেও থাকে, তারা একইভাবে তারা সেটেলমেন্ট কিন্তু পাবে।
তার মানে যারা বর্তমানে আগে ছিল তো সাত বছরের পরে
টেন ইয়ার্স পরে সাত পাঁচ বারো,
সাত, না, আগে ছিল সাত বছর পরে আরো দশ বছর থাকতে হতো, তাহলে সতেরো বছর।
হ্যাঁ সতেরো বছর পরে পেত। আর যে বাচ্চারা ইউকের বাইরে জন্মগ্রহণ করবে এবং ইউকেতে আসার পরে সে কন্টিনিউয়াসলি সাত বছর থাকার পরে সে এলিজিবল হবে পাঁচ বছরের জন্য লিভ টু রিমেন, এবং পাঁচ বছর লিভ টু রিমেন থাকার পরে সে স্ট্রেট হয়ে সেটেলমেন্ট কিংবা indefinite leave to remain in the U K পেয়ে যাবে। এখানে আর একটা পজিটিভ দিক ব্যাপারে বলা হয়েছে, চেঞ্জটা আসছে, সেটা হচ্ছে যারা ওভার এইটিন এবং বিলো টোয়েন্টি ফাইভ তাদের কাছেও কিন্তু একই ধরনের চেঞ্জ আসছে, যেটা আগে ছিল যে তাদেরকেও কিন্তু ওই টেন ইয়ার্স পরে যে তারা সেটেলমেন্ট পেত। তখন এটাকে হাফ অফ their লাইফের যে টেস্ট কিংবা রুলস আছে, যে কোনো ইয়াং যদি চাইল্ড ইউকেতে আসে, থাকে এবং চব্বিশের নিচে পঁচিশের নিচে বয়স হয়ে থাকে এবং সে যদি আঠারোর উপরে বয়স হয় এবং হাফ অফ their life যদি সে এখানে থাকে, তাহলে কিন্তু এখন এই নতুন আইন অনুযায়ী যেটা উনত্রিশে জুলাই থেকে এটা কার্যকরী হবে, সেই অনুযায়ী সে এদেশে হাফ অফ their life থাকবে, থাকার পরে সে ফাইভ ইয়ার্স ওই লিভ টু রিমেনে থাকবে, থাকার পরে সে স্ট্রেট সেটেলমেন্ট কিংবা indefinite leave to remain in the U K পেয়ে যাবে।